সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার 18 January 2025 আজ। আর যেখানে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এখানে দেখছিলাম একটা বেশ কোয়ালিটি সম্পন্ন গাভী। ভাই, এটা কয় দাঁতের গাভী? চার দাঁত। দুধ কেমন আসে? 17-18। আর বাচ্চাটা আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা। আচ্ছা, দাম কত কি চেয়েছিলেন? দাম কত চেয়েছিলেন?
দাম চাচ্ছি ভাই 260।
এখন পর্যন্ত কত বলে?
বর্তমান দাম বলতেছে 20-25 এরকম বলতে।
কয় লাখ বিশ? 2,20,000। আর দেওয়া যাবে কততে লাস্ট?
আমরা ফাইনাল দাম চাইছি 45।
2,45,000। ফাইনাল 2,45,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আচ্ছা, কতগুলো গাভী আছে এ ধরনের বাসায়?
আছে ভাই, আছে আছে।
কতগুলোর মতো আছে এখন?
এখনো বাড়তে 4টা গাভি আছে।
আরো চারটা আছে। 10 লিটার দুধের গাভী সর্বনিম্ন কত দামে পাওয়া যাবে?
20 পর্যন্ত পাবেন।
1,20,000?
না, 20 লিটার পর্যন্ত দুধের গাভি পাবেন।
2,20,000? ও, 20 লিটার পর্যন্ত দুধের গাভী পাওয়া যাবে। আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
017 62 960 870।
হ্যাঁ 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 870। ভাইয়ের নাম হচ্ছে কি?
আমার নাম মোহাম্মদ রাসেল।
রাসেল। বাসা আপনার? রানী সংকেল। ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাব। এই পাশে একটা দেখা দেখি চলছে সম্ভবত। এই যে এই বাচ্চাটা
ভাঙাবে না না? হ্যাঁ, আচ্ছা দেও এনা, মোর কথাটা শোনো, এনা ভাঙাও। রাগ কর না, রাগ কর না, রাগ কর না, মুই হাত খান লইছি তোর।
কত চাইছেন আপনারা? কত চাইছেন?
এটা দেখার কিছু নেই, এটা দেখার কিছু নেই।
দেখা দেখে চলছে, দাম চলছে। ভাইয়া, দুধ কতটুকু আসবে এটার?
এটা দুধ ভাই, এটা 16 কেজি দুই টাইম।
কত দাম চাইলেন? এখানে কিন্তু দাম দর চলছে। দাম কত চেয়েছিলেন?
এটা বয়স কি এটা?
দাম কত চেয়েছিলেন বলেন তো?
দাম চাইতেছি 210।
আর এখন পর্যন্ত 70 ভাঙতে বললো।
হ্যাঁ, 70 পর্যন্ত দাম উঠছে অলরেডি।
আর দেওয়া যাবে কততে?
টার্গেট ভাই 80 পার হইতে হবে।
80 পার হইতে হবে টার্গেট।
এটা কি হইলো? এটা হইলো? এটা কিনলেন? কিনলেন? কততে কিনলেন? এখানে কিন্তু এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। ষাঁড় বাচ্চা। এ ভাইয়া কত ধরে রাখছেন দাম? আমরা এখানে দেখছি, এটা কি দাম চলছে নাকি আপনাদেরই? ও আচ্ছা আচ্ছা। কত চাইছিলেন এটা?
দাম চাচ্ছি ভাই 1,60,000 65।
1,60,000-65। দেখি দেখি একটু দেখি। 1,60,000-65 চাওয়া। একটু সরেন, একটু সরেন। এটা দুধ কতটুকু আসবে সোহাগ ভাই?
আছে দুইবারে 12 কেজি,
দুইবারে 12 কেজি। 8 আর 4, 8 আর 4 12।
12 কেজি।
6 দাঁত বয়স। এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত 50, 52 এরকম পর্যন্ত বলতেছে।
আর লাস্ট দেওয়া যাবে কত?
55 বলে দেওয়া যাবে
55। 12 কেজি দুধ দহন করে দিবেন যে কোনো দিন।
যে কোনো দিন, 3 দিন 4 দিন দুধ দোয়া দেখাবো।
তাহলে 1,55,000 পর্যন্ত দেওয়া যাবে না?
হ্যাঁ, 55 হলে দেওয়া যাবে ভাই।
এ ধরনের গাভী তো আছে।
এই ধরনের খালি না, 30 লিটার দুধের গাভী আছে বর্তমানে, 4 দাঁত বয়স, 2 দাঁত বয়সের।
4 দাঁত বয়স। আচ্ছা, দেখানো সম্ভব?
হ্যাঁ, বর্তমানে বাসায় যে কোনো সময়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ
01722480266।
হ্যাঁ 66। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এই পাশে দেখছি একটা বাচ্চা। আর এটা কয় দাঁতের ভাই গাভীটা? ও ওনাদের। দেখি দেখি কত চাইছিলেন গাই বাচ্চায়? 210। কয় দাঁতের? 9 জোয়ান। আর এখন পর্যন্ত কত বলছে ভাই? 65-70। লাস্ট কত হলে দেওয়া যাবে? 85, 1,85,000। লাস্ট 1,85,000 পর্যন্ত হলে বেচা কেনা করবেন।